গুড মর্নিং ফ্রেন্ডস, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এই ঘরে ব্যালকনি দেখো পুরো ভিজিয়ে দিয়েছে, আজকে কত বৃষ্টি হচ্ছে। তো আজকে সানডে, কালকে পরশু দুদিন ধরে এখনও বৃষ্টি চলবে, ঝড় হবে সব শুনতে পাচ্ছি। সবাই খুব সাবধানে থেকো। তো চলো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো বৃষ্টি দেখানোর পর রান্নাঘরে এসে একটু গোছানো শুরু করে দিয়েছি। দেখো মাছের তেল রান্না করব, তার জন্য আলু কেটে দিয়েছি ঝিরিঝিরি করে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর মাছের ঝোল করব। আর এইদিকে উচ্ছে ভাজা করব। উচ্ছে কাটতে কাটতেই ভাবলাম ভিডিওটা শুরু করি। তো আজকে রেসিপি দেখাবো না। খাওয়া দাওয়া করে উঠলাম, এবার বসেছি ফল খেতে। আর সৃষ্টি এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। ওই যে আমের সিজন, শুধু আম খাওয়া হবে। আজকে আম কেটেছি বেশি, ওকে দিয়ে দিয়েছি ওরটা, আর আমি দুটো আম নিয়ে বসেছি। দেখো না, আপেলটাও ওর, আপেল আমি খাবো না। এই যে আম, আপেলটা ওকে দিয়ে দেবো আর আমটা খাবো। ও তো অলরেডি শুরু করে দিয়েছে। মুখে হাসিটা করে আমটা মিষ্টি তার মানে, তাই তো? হাসি দেখে মনে হচ্ছে মিষ্টি। আমি একটু খেয়ে দেখি।
দারুণ মিষ্টি। হ্যাঁ, কালারটা দেখো কি সুন্দর।
মিষ্টি আছে, মানে গাছ পাকা।
হুম।
আপেলকে ধরছি না, আমি তো ধরছি না। আপেলটা কিন্তু খুব মিষ্টি। যেদিন থেকে এনেছে আপেলটা, অনেকগুলো আপেল, এই সব কটাই মিষ্টি, যে কটাই কাটছি। তবে আমের জন্য আপেলকেও ধরছি না, ও তো একটাও নেয়নি, ওর জন্যই কাটলাম এতগুলো আপেল। টুকরো করেছি অনেকগুলো, একটাই আপেল অনেকগুলো টুকরো করেছি। এই যে নে, আগে আম খাবে। আমি আবার কি করতাম, আমি ছোটোবেলা থেকেই আগে মানে ভালো জিনিসটা লাস্টে রেখে দিতাম, যে কোনো।
না খাবো না।
হ্যাঁ, ডিমের ঝোলে ডিমটা মানে ডিমের যে সাদা অংশটা ওটা দিয়ে পুরো ভাতটা খেয়ে খেয়ে কুসুমটাকে লাস্টে রেখে দেওয়া। বা ধরো এখন আপেল আর আম রয়েছে, আমটা বেশি ভালো, তা আপেলটা আগে খেয়ে আমটা লাস্টের জন্য রেখে দেবো, এটা করি। ও দেখলাম উল্টো, ও আপেল লাস্টে খাবে, আগে আম খাচ্ছে, দিয়ে আমার উল্টো। তো খেতে খেতে রেখে দিলাম। খুব মিষ্টি। এই আমের সিজনে গরমের রোদ, সবার বাড়িতে আম, এইভাবে আম। তারপরে সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে, ও মুড়ি দিয়ে আমের রসটাকে ইসে করে মাখা, ও খুব ভালো খায়, আমিও।
মুড়ি দিয়ে আমার দারুণ লাগে।
তারপরে কত রকম কিছু করা যায় আম দিয়ে। এত সুন্দর ওয়েদার, আমটা ফ্রিজে ছিল। অনেক সময় না ঠান্ডা আম খেতে ভালো লাগে, ঠান্ডা কোনো ফল, হ্যাঁ ভালো লাগে। কিন্তু আজকে করিনি, আজকে অনেক আগে বার করে রেখেছি, মানে 1 ঘন্টা আগে, তারপরে জলে ভিজিয়ে তারপরে খাচ্ছি। এত ঠান্ডা ওয়েদার, সারাদিন বৃষ্টি পড়ছে, আর কালকে কী হবে জানি না, খবরে তো দেখছি। আর সেই বিষয়ে পরে কথা বলছি, একটু ফল খেয়ে নিই।
ফল খেতে খেতে ওইভাবে কথা বলতে পারবো না। ও কি করছে? ও আপেল খাচ্ছে এবারে, পুরো মাখিয়ে গেছে আটি খেতে গিয়ে। আমার মুছছে বলছি বলে এইদিকে এইদিক দিয়ে মুছছে, ওদিকে গিয়ে লেগে গেছে। আটি নিয়ে কাড়াকাড়ি লাগে যা দুজনে। হ্যাঁ, আমি খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু ও আটি খেতে হয়েছে। এখন আপেল খাচ্ছে, রেখে দিয়েছে। আর একটা আটি আর একটা আম রেখে দিয়েছে, আপেলটা খেয়ে নিচ্ছে। এইদিকে লেগেছে বলেছে, মুছতে বলতে গেছে, ওইদিকে মুছে ওইদিকে করেছে। দেখি আটি গেলেই পুরো মাখায়। চলো অনেকক্ষণ কথা বললাম ফল খেতে খেতে, এবার পুরোটা কমপ্লিট করে আসছি, তোমাদের সঙ্গে একটু কথা বলবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলা আম খেতে খেতে তোমাদের সঙ্গে অনেক কথা বলছিলাম, তারপরে তোমাদের সামনে আসা হয়নি। এখন একটু বেরিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটি করে নিয়ে এসেছি, তো তাই জন্য আমি ভাবলাম বাড়ি গিয়েই একেবারে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো দেখাই কী কী কিনে নিয়ে এসেছি। তো অল্প অল্প বৃষ্টি পড়ছে, তার মধ্যেই বেরিয়েছিলাম ছাতা নিয়ে। তো কয়েকটা জিনিস কিনে নিয়ে আসলাম। এই দেখো বিস্কিট, আটা, তারপরে ছাতু, একটু জ্যাম আর সস, আর একটু সবজি বাজারও করলাম। আলু পেঁয়াজ তো এনেছি, তার সাথে এই যে পেঁপে, একটু লেবু আর পটল রয়েছে, এ দেখো, আর এর ভিতর মনে হয় ঝিঙেটাও রয়েছে। তো এই সব কিছু একটুখানি বাজার করে আসলাম। সব জায়গা যেগুলো যেখানে রাখা সেগুলো সেখানে রাখবো। আলু পেঁয়াজটা ঢেলে রেখে দিয়েছি এক জায়গায়, আগে এসেই আগে ঝুড়িতে। আরও কয়েকটা জিনিস আনা হয়েছে, সেগুলো অন্য জায়গায় রাখা আছে, চিপস মানে সন্ধ্যাবেলা খাওয়ার স্ন্যাক্স টাইপের। আর বাজারগুলো এখানে রেখেছি কেন, টেবিল থেকে এখানে রেখে আর সব জায়গা জিনিস জায়গায় ঢেলে রাখতে পারবো গুছিয়ে। তো এই রেখে তারপরে তোমাদের সামনে আসছি, আবার কিছু কথা বলবো। সেই দুপুরে আম খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তখন বলতে যাচ্ছিলাম ঝড় বৃষ্টির কথা, আবার থেমে গেলাম, ভাবলাম পরে বসে তোমাদের সঙ্গে কথা বলবো। আর ফল খেতে খেতে ওইভাবে কথা বলাও যায় না, খেতে খেতে কথা বলতে একটা কেমন লাগে। হ্যাঁ, মানে তাও এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঝড় বৃষ্টির বিষয়। সেই কারণেই আজকে তা একটুখানি রেস্ট নিয়েই ছুটলাম বাজারে। কিছু কিছু বাজার যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলোই করে নিয়ে আসলাম। আর আটা, তারপরে ছাতু, আর আমাদের খুব লাগে সেটা হচ্ছে সস, মেয়োনিজ। মেয়োনিজটা আছে বলে আনিনি, সসটা নিয়ে আসলাম। অনেক কিছু খাবারে করতে লাগে, পাস্তা বলো বা যে কোনো। তো আর সবজি বাজার তো লাগেই, বিশেষ করে পেঁপে, মানে মাছের ঝোলে কয়েকটা জিনিস আমার লাগে। আর তোমরা যারা নিয়মিত দেখো তারা জানো যে মাছের ঝোলে একটু অত্যাধিক সবজি দিই। হ্যাঁ, বিশেষ করে সৃষ্টির জন্য সবজি দিয়ে একটু করলে কি মাছের ঝোলের সঙ্গে সবজিগুলো ওর মানে শরীরে ঢোকে, তো আমরা সবাই খাই। তো এই কারণেই বাজার করে নিয়ে আসা। আর একটু ভিজে যেতে বাড়িতে এসে একটু জল দিলাম, হ্যাঁ বৃষ্টির জল পড়েছে বলে, তাতেই চুলটা এখনও ভেজা, তো ছেড়ে বসলাম ফ্যানের নিচে। আর তোমাদের সঙ্গে একটু কথা বলবো।
তো রেমাল ঝড় খবরে খুব শুনছি যে আসবে, দুদিন ধরে হবে। তো আজকে সানডে, অলরেডি সকাল থেকে বৃষ্টি পড়ছে, তোমাদের দেখালাম, কিন্তু সেইভাবে এখনও পর্যন্ত ঝড় ওঠেনি। হালকা হালকা মানে একটু জোরে হাওয়া বইছে এই আর কি। তো রাতের দিকে হবে শুনছি, তো দেখি কখন হয়। তো তার জন্য সব কিছু মানে যেগুলো আর বেরোতে লাগবে না সেরকম সব কিনে নিয়ে আসলাম। অতি ভারী বৃষ্টি হবে শুনছি সোমবার, হ্যাঁ মঙ্গলবারও হবে এইদিকে। তো আর সর্বোচ্চ গতিবেগ দেখলাম যে 135 কিলোমিটার বেগে আসবে ঝড়। তো খুবই চিন্তার বিষয়। আর সমুদ্র পাড় থেকে দীঘা, তারপরে মন্দারমণি, বকখালি সব জায়গা থেকে মানুষদের সরিয়ে নিচ্ছে। তারপরে মানে পূর্বাভাস জানিয়ে সব আগাম প্রিপারেশন সব নিচ্ছে যে কী কীভাবে সব করবে। তো খবরে সব দেখছি। তো তোমরা তো এই ভিডিওটা পাবে আজকে সানডে, কালকে, তো নিশ্চয়ই সবাই সেইভাবেই প্রিপারেশান নিচ্ছ। আর কাঁচা বাড়ি যাদের রয়েছে বলছিল তাদের যে তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। তো এগুলো দেখে মানে ঝড়ের কথা শুনলে না একটু তো ভয় লাগেই। আর যারা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে রয়েছে তাদের জন্য বেশি চিন্তাও হয়। তো আর বৃষ্টি হোক, যা গরম পড়েছিল একটু বৃষ্টি হলে কি আরাম পাওয়া যায়, কিন্তু শুনছি অতি ভারী বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে, ঝড় হবে, খুবই চিন্তার বিষয়। তো যেগুলো যেগুলো যা করার। আর আরও একটা জিনিস নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে কারেন্ট চলে যাওয়ার জন্য একটু মোমবাতি নিয়ে আসে রাখলাম। আর সৃষ্টি এখন ওইদিকে খেলছে, এখন বসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলছি। রাতে কি করব জানি না, এই ঝড় নিয়ে একটু চিন্তিত ছিলাম। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে, একটু গল্প করে গেলাম, ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে। আবার পরে আসছি। আসলাম রান্নাঘরে, খুব খিদা পেয়েছে, সন্ধ্যাবেলা কিছু খাবো। তো বাইরে বৃষ্টি পড়ছিল বলে কিছু কিনিও নি সেরকম খাবার কিছু, আর ওই স্ন্যাক্স জাতীয় কিছু কয়েকটা নিয়ে এসেছি। আর একটু খিদা পেয়েছে, পেট ভরা খাবার করতে চলে আসলাম। ম্যাগি নিয়ে এসেছি, ভাবছি ম্যাগিটাই করি নিরামিষভাবে। আলু কাটবো, আলু দিয়ে আর গোলমরিচ দিয়ে ম্যাগিটা বানাবো। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কীভাবে কি করছি। আর সেরকমভাবে সৃষ্টি চলে এসছে কি, এই যে প্লেট ভর্তি, কি এটা কি
লেসের ট্যাঙ্গি মশলা ফ্লেভারের চিপস
তাহলে নিয়ে এসেছিস কেন?
তোমাকে খাওয়ানোর জন্য।
ও আমি ম্যাগি বানাবো আর ও আমাকে তার বিনিময়ে চিপস খাওয়াবে। Thank you.
Welcome.
এই যে নিয়ে বসেছে, যা আমি আরও খাবো কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য বাঁচিয়ে রাখলাম।
তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। আর ঘরে খাওয়াই বেস্ট, এখন সস দিয়ে মেয়োনিজ দিয়ে খাবো, চলো দেখাই। তো এই যে ম্যাগি একটা একদম family প্যাক নিয়ে এসেছি, সবাই মিলে খাবো বৃষ্টি ওয়েদারে ঘরের মধ্যে। আর এই যে আলু নিয়ে নিয়েছি, আলু ভাজার মতন ছোটো ছোটো করবো, করে চাউমিনের মতন বানাবো। আর এইদিকে গোলমরিচ সব রেডি করে নিয়েছি। এবার ম্যাগিটা করে তারপর আবার সৃষ্টির কাছে যাব।
ম্যাগি করা কমপ্লিট, চলে আসলাম। আর আজকে রান্নাঘরের জানলাটা খুলতেই পারছি না, এত হাওয়া। 11টা থেকে নাকি আরও বাড়বে। তো যাই হোক, ম্যাগি করলাম, এখন করে এসে বসলাম। কী করে কথা কথা হাতের পিছনে কি একটা লোকায়, একটা জিনিস করছিলাম, আমি দেখেছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। হাতের পিছনে লোকা, হাতের পিছনে লোকানো মানেই আমার জন্য কিছু না কিছু একটা আছে। তো ওর কাছে এসে ওই লেজের কি ওটা ফ্লেভার, ট্যাঙ্গি মশলা ফ্লেভার, ওইটা খেয়ে গেলাম দু একবার।
Tangy masala লেজে।
হ্যাঁ, বাদ বাকি ওই খেয়েছে। ওই করতে করতে রান্না করতে করতে ও তো আসে নাকি। আর গিয়ে ওই প্রথম দুটোই দিয়েছে। না না, এটা কিন্তু ঠিক যে প্রথম যে কোনো খাবার প্রথম একটু আমাকে গিয়ে খাওয়ায়, তারপরে নিচে খায়, এটা ছোটোবেলা থেকে। তো হাতের পিছনে কি লোকাচ্ছে তোমাদের সঙ্গে একটু দেখাবো, শেয়ার করবো। দেখা দেখা, আমি দেখেছিলাম তুই যখন বানাচ্ছিলিস দেখেছিলাম। মানে কি বলো তো ফ্রেন্ডস, হ্যাঁ এই যে সেই মাদার্স ডে নাকি উমেন্স কি mother's day, mother's day সেই ব্যাগটা, হ্যাঁ ভুলে যাই এত gift দেয়, উমেন্স ডে মাদার্স ডে।
Mother's Day, women's day.
হ্যাঁ এই যে মাদার্স ডে সেই এটার মধ্যে আবার gift দিচ্ছে, ওটাই কিন্তু এক্সট্রা করে কিনে নিয়ে। সেদিন বললো না এটাও নাকি টাকা দিয়ে কিনেছে। কি অবস্থা, একেই বলে বাচ্চা। নেল পলিশের সঙ্গে বলে ওটাও টাকা দিয়ে কিনেছে। এটা কি আজকে কি ডে?
এগুলো ডে না, এটা এমনি।
আমার জন্য gift বানিয়েছে বাড়িতে দুটো, হ্যাঁ দুটোই তো কাগজ দেখাচ্ছি এই যে।
দুটো দুটো দুটো।
তো কি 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 ডে আজকে?
আজকে কোনো ডে নাই, এমনি।
এমনি এমনি
হ্যাঁ হ্যাঁ।
কি লেখা?
ব্যাক ক্যামেরা করে দেখাও ওদের।
Cute gift for you only. Back camera করে দেখাবো যে এটার ভিতর কি আছে, এগুলোর ভিতর আবার সেলোটেপ দিয়ে দেখো না দুদিকে ইসে করেছে, এই দেখো।
ওরা এটা উল্টো ধরেছে, এটা এরকম করে লেখাটা।
না আমি সেলোটেপটা দেখালাম, এই তো লেখাগুলো আবার কারুকার্য করেছে, পেন টেন দিয়ে স্মাইল করেছে, লাভ করেছে। তো আমি একবার নিজে দেখছি আর তোমাদের দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। আচ্ছা দেখি। আর গরমের ছুটি বলে সৃষ্টি আর আমি দুজনে মিলে মাঝে একদিন মেহেন্দি পরেছিলাম, সেই মেহেন্দি এখন এত জলের কাজ করা, মেহেন্দি আর অর্ধেকই উঠে গেছে।
হ্যাঁ।
এইটা কিন্তু সৃষ্টি আমাকে পরিয়ে দিয়েছে, দেখো এই ডিজাইনটা এই হাতের উপরে, এইটা ও পরিয়ে দিয়েছে। বাবা কত করেছিস রে, ভিতরে আর একটা সেলোটেপ দিয়ে নে, একটু তোল, হ্যাঁ তাহলে ভালো দেখা যাবে। কি ওরে বাবা, ওই যে নিজে হাতে বানিয়েছি বলছে, কানের দুল, বাহ সুন্দর তো।
নিজে হাতে নিয়েছি।
কেমন হয়েছে তোমরা বলো। মাঝখানে একটা সাদা পুঁতি আর দুদিকে ব্লু কালারের বিডস দিয়ে, এটার মধ্যে নিশ্চয়ই ওরকম কিছু আছে। আমি দেখছিলাম তুমি আমার জন্য কাগজের মধ্যে এরকম সেলোটেপ আটকাচ্ছ আর আমাকে দেখলেই লোকাচ্ছিলে, সেটা আমি দেখেছি।
হুম।
ওরে বাবা, এটাও ব্লু কালার। এই দেখো ফ্রেন্ডস, এটাও বানিয়েছে।
আজকে ব্লু কালার জামা পরেছে, তাই আমি
এটা একদম, এটা একটাই বিডস দিয়ে বানিয়েছে, এটা একটু ডিজাইন করেছে।
না, ওটার নিচে আরো একটা বিড আছে।
ও ও নিচে একটা ছোট্ট আছে। দে এবার আমাকে দে ফোনটা, পরে ভিডিও করবো।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে, thank you.
এই।
এরি welcome.
দাঁড়া, আজকে এটা পরেছিলাম, খুব একটা কানের দুল বাড়িতে পরি না, তবে আজকে বেরিয়েছিলাম বলে পরেছিলাম।
এ না।
এই দেখ বাঁ হাতেই পরে ফেলছি খুলে, হবে হবে হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। এই তো বাঁ হাত দিয়ে হচ্ছিলো না, ওকে বললাম একটু ধর, ও ওইটাকে দিয়ে আবার চেঞ্জ করে আমাকে এইটা দিল, বলো এই টপটার সঙ্গে এটা বড় বেশি ভালো লাগবে।
হুম।
এই দেখো ভালো হয়েছে। এইখানে এই যে ওয়্যারটা আর একটু কাটতে হবে, একটু বেরিয়ে আছে। আর ওইটাতে একসঙ্গে পরি দে।
এ নাও।
ব্লুটাই করলি কেন? ব্লু টপ দেখে নাকি ভালো লাগছে বেশ।
হ্যাঁ,
ওয়্যারটা আরেকটু তোর কাটতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে।
নাহলে ঘিরটা খুলে যাবে ভাইয়া।
ও এইটা আবার ঠিক আছে। দেখো দেখো, তো সন্ধ্যাবেলা হঠাৎ gift বানালো আমার জন্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম আর একটু পরেও দেখালাম। কেমন লাগছে কমেন্টসে জানিও। হ্যাঁ আমার টপের সঙ্গে ম্যাচিং করেই এই বিডসটা করেছে, এইটা বেশি ভালো লাগছে আমার ওটার থেকে। ওটা ভালো হয়েছে, হোয়াইট দিয়ে মাঝখানে হোয়াইট দিয়ে করেছে, ওটাও পরবো, এখন এইটা পরলাম। তো চলো, তো এখন মতো যা যা লাইক করনি লাইক করে দিও প্লিজ, আর যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। দেখ তোর কানের দুল পরেই কিন্তু ভিডিওটা করছি আর সব চাইছি। আর শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লাগে এই পুরো ভিডিওটা, মানে সকাল থেকে বৃষ্টি হওয়া থেকে শুরু করে কি খেলাম, ফল খেতে খেতে গল্প করা, তারপরে সন্ধ্যাবেলা শপিং করে নিয়ে আসলাম একটু টুকটাক ঘরের দরকারি জিনিস, তারপরে ম্যাগি বানানো, তোমাদের সঙ্গে গল্প করা, সব কিছু মিলিয়ে আর লাস্টে বেশ সুন্দর gift ও পেলাম আর পরে তোমাদের দেখালাম। তো সব কিছু মিলিয়ে যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর লাইক এখনও যদি না করে থাকো লাইকটা করে তারপরে যেও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রাতে ঝড় বাড়বে শুনছি, তো সবাই খুব সাবধানে থেকো। এখনের মতন টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।